গতকাল থেকে দক্ষিণবঙ্গে শুরু হচ্ছে অকাল বৃষ্টি। আলু সহ অন্যান্য ফসল নিয়ে চিন্তিত কৃষকরা। এমনই দৃশ্য দেখা গেল পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের পোলেমপুর এলাকায়। এর আগে আলু বসানোর সময় অকাল বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কৃষকদের। প্রচণ্ড বৃষ্টিতে আলু চাষে ক্ষয়ক্ষতি হওয়ার পর আবার নতুন করে আলু বসিয়েছেন কৃষকরা। আশার আলো দেখছিলেন একটু একটু করে, এরই মধ্যে ধসা রোগের প্রকোপ বেড়েছে আলু জমিতে। বৃষ্টি তবে প্রচুর পরিমাণে যেহেতু বৃষ্টি হয়নি, তবে এইটুকু বৃষ্টি আলু গাছ সামলে নিতে পারলেও এরপরে যদি বৃষ্টি হয় তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলে মনে করছেন কৃষকরা। তবে শুধুমাত্র আলু নয়, অনেকেই গম চাষ করেছেন। এছাড়াও রয়েছে শীতকালীন শাকসবজি। তবে প্রাকৃতিক দুর্যোগে কৃষি জমির ফসল ক্ষতিগ্রস্ত হলে তার জন্য রাজ্য সরকারের তরফ থেকে শস্য বীমা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু পরিমল ঘোষ নামক এক কৃষক জানাচ্ছেন যে তারা এখনও পর্যন্ত বহুবার আবেদন করেও শস্য বীমার আওতায় আসেননি। আবার কেউ কেউ বলছেন কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এসে অনেকটাই উপকৃত হয়েছেন তারা। একথা জানালেন পোলেমপুরের পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা পঙ্কজ পাল।
আমি কাঠা দশেক চাষ করেছি।
আলু ছাড়া আর কী চাষ করেছেন?
আলু ছাড়া কিছুটা বেগুন আছে, টমেটো আছে, এইটুকুই, এর বেশ কিছু নেই।
আচ্ছা, এই আলু চাষের জন্য কালকে জল হয়েছে, এটা কতটা ক্ষতি হবে?
এটাতে যদিও সামলে যায়, এরপর যদি আবারও বৃষ্টি হয় তাহলে কিন্তু আলু গাছ শেষ হয়ে যাবে, আলু গাছ আর থাকবে না।
আপনার আলু চাষে কতটা খরচা হয়েছে?
খরচা হয়েছে 8,000 টাকার মতো খরচা হয়েছে।
কৃষি ঋণ, এই কৃষি ঋণ পাচ্ছেন তো?
না না, এই কৃষি বলে কৃষক বন্ধু পাচ্ছি।
শস্য বিমা? শস্য বিমা?
হ্যাঁ, কৃষক বন্ধু পাচ্ছি।
কৃষক বন্ধু পেয়ে কতটা উপকৃত হচ্ছে?
ওটাতে অনেকটাই আমাকে ঠেস দিয়েছে। হ্যাঁ, এইটুকুই। হ্যাঁ, অনেকটাই সাশ্রয় হয়েছে।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ পাল।
বাড়ি?
বাড়ি পোলেমপুর, পশ্চিম।
আলুতে তো এমনি খরচ প্রথমবারে বসিয়ে যা হয়েছিল 30,000 টাকায় হয়ে যেত। আবার তো দ্বিতীয়বার বসাতে যেয়ে আরও 10,000 টাকার করে বীজ, লেবার সবই তো লেগেছে বেশি এক্সট্রা।
এই যে কালকে বৃষ্টি হলো, এতে কতটা ক্ষতি হবে না উপকার হবে?
কালকে বৃষ্টিটা কোনো ক্ষতি হবে না, কিন্তু মাঠে তো নাভি ধসা এসে গেছে।
এরপর যদি বৃষ্টি হয় তাহলে কী হবে?
এরপর বৃষ্টি হলে সব গোল্লায় যাবে।
তা আর শস্য বিমার টাকা পাচ্ছেন তো?
শস্য বিমার টাকা কোনো দিনই পাইনি।
আবেদন করেনি দুয়ারে সরকার?
অনেকবার আবেদন করেছি দুয়ারে সরকারখানে, দুয়ারে ঘরে বাইরে যা আছে সব আবেদন করেছি আগে।
তাই এর জন্য সরকারের কাছে আমাদের মাধ্যমে কী বলবেন?
সরকারের মাধ্যমে কি বলবো, আমাদের গত 21 সালে তো রায়না থানায় তবু যাদের লোন ছিল 10% করে ছাড় দিয়েছিল। হ্যাঁ, এই বৃষ্টির কারণেই।
আমাদের খণ্ডঘোষে?
খণ্ডঘোষে দেয় না।
আপনার নাম?
পরিমল ঘোষ।
বাড়ি?
কলমপুর।
2 বিঘে।
আলু ছাড়া আর কী চাষ করেছেন সবজি?
সর্ষে।
আলুর চাষে এবছর কতটা খরচা হয়েছে?
বিঘে?
বিঘেতে খরচা 30,000 করে খরচা।
এই যে এখনও পর্যন্ত যে বৃষ্টি হলো, এ লাভ হলো না ক্ষতি হলো?
ক্ষতি হলো তো।
এই আমাদের মাধ্যমে সরকারের কাছে কিছু চাইছেন?
না।
শস্য বিমা পাচ্ছেন তো?
না, সুযোগ সুবিধা পাই না।
তা আমাদের মাধ্যমে সরকারের কাছে কী আবেদন করবেন?
কী বলবো আর, সরকারও ইয়ে করছে না, আর আমাদেরকেও দেখছে না। চাষিরা চাষের দিকে দেখছে না।
অনেক জায়গায় শস্য বিমা দিচ্ছে, চাষিরা উপকার হচ্ছে।
শস্য বিমা টাকা জমা দিলে তবে সে টাকা এমনি দিচ্ছে কি? এমনি কিছুই দেয়নি।
আপনার নাম?
আমার নাম সহদেব পাল।
বাড়ি?
বাড়ি পলেমপুর।
অভিজিৎ পালের রিপোর্ট, Krishaksetu news Bangla.
Trinayani jewellers, hallmark সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।